এটা আপনার হাতে নিয়তি জোরাত করে বলছি, যদি হয় খুব ভালো হয়। আমার নাম দেবাশিস।
হ্যালো স্যার, সরিয়ে নেওয়া হচ্ছে, চিন্তা নেই, don't mind, চিন্তা নেই, সব সরিয়ে, ভয় সব সরিয়ে নিচ্ছে। আমরা ভয়ভীত নয়, আমরা।
আপনারা দেখছেন SK media চব্বিশ ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা। হাওড়ার নাবঘরা রানিহাটিতে জাতীয় সড়কের দুধারে চলছে হকার উচ্ছেদ। এই নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গতকাল হঠাৎই প্রশাসনের পক্ষ থেকে একবার শুধু নির্দেশ দেওয়ার পরেই কোনো রকম সময় না দিয়ে শুরু হয়ে যায় হকার উচ্ছেদ প্রক্রিয়া। এতে এলাকার যারা হকার অর্থাৎ যারা অবৈধভাবে জাতীয় সড়কের দুই পাশে দোকান লাগিয়ে তাদের ব্যবসা করছে তারা ক্ষুব্ধ। তাদের বক্তব্য, প্রশাসন যদি একটু আমাদের সময় দিত তাহলে খুবই ভালো হতো। তার কারণ একটা মাত্র নির্দেশ দেওয়ার পরেই যে উচ্ছেদ প্রক্রিয়া শুরু করছে তাতে আমরা খুবই সমস্যার মধ্যে পড়েছি। আমরা প্রত্যেকে গরিব মানুষ, আমাদের সংসার চালানো অসম্ভব হয়ে পড়বে। তারা আরও বলেন, আমরা উচ্ছেদের বিরুদ্ধে নয়, কিন্তু সরকার আমাদের জন্য একটা পুনর্বাসনের যদি ব্যবস্থা করে দেয় আমরা অত্যন্ত উপকৃত হব। তারা বলেন, আমরা আমাদের স্থানীয় বিধায়িকা প্রিয়া পালের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, উনি আমাদের আশ্বাস দিয়েছিলেন যে আমি এ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনায় বসবো, কিন্তু তার আগেই সব শেষ হয়ে গেল। এখন আমরা কি করব আমরা বুঝে উঠতে পারছি না। সামনেই কালী পুজো, তাই বুঝি এতটা অসহায় বোধ করছি। আপনারা দেখছেন SK media চব্বিশ ঘন্টা, সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
একদিন প্রথম বলে গেল যে পিছে রুটে কেউ কারবার করবেন না। বড় সাহেব এসে বলে গেলেন, আমরা সেই হিসেবে যেসব সামনাসামনি থাকে তাদেরকে বললাম যে একটা সাইড হয়ে যাও। তারপরের দিনে আপনার এসে কোনো কথাবার্তা নেই, পুরো ভেঙে তুলিয়ে দাও। এ কি ধরনের কথা হলো যে একটা ওসি হয়ে দুরকম স্টেপে কথা বলে, তা আমরা নিজেরাও ভাবতে পারেন সাধারণ লোক হয়ে আমরা পথে ঘাটে দিনের পর দিন যখন মন চাইছে, যখনই মন চাইছে জ্যাম হয়েছে ভেঙে দাও, ইন্ডাস্ট্রি করছে। আমরা তো বলছি যে আপনার পিডাব্লিউ পুরোপুরি রাস্তা হলে আমরা পুরোপুরি ছেড়ে চলে যাব, জোরাত করে বলছি। আমরা চাই না যে রাজ্য সরকারের ক্ষতি করে আমরা মানে ইয়েতে থাকবো, সুখে থাকবো। আমাদের কম করে দুপাশারি দুশো দোকান আছে, সে জায়গাতে না আমাদের বলে যে তোমরা কিছু কিছু করে কমে নাও, নিয়ে তোমরা বিজনেস করো, যাতে না পাবলিকেরও অসুবিধা হয় না তোমাদেরও অসুবিধা হয়, সেই হিসেবে তোমরা কাজ করো, তাহলে আমরা স্যার এতে খুশি হতাম। প্রথমেও বলছি, এখনো বলছি, রাজ্য সরকারের পিডাব্লিউর কাজ না হলে স্ব ইচ্ছা খুশিতে ছেড়ে দিয়ে চলে যাবো। যেহেতু এনএক্স সিক্স এর এত বড় একটা ল্যান্ডের কাজ হচ্ছে সারা দেশ রাজ্যের পার্টি অফিসে, ওখান থেকে লিঙ্ক মানে যোগাযোগ করে সব রাতারাতি কথা বললাম। বড়বাবু তারপরে এসে বলছে তোমরা কেন ভাঙছো না, তোমাদের দুদিন টাইম দিচ্ছি। এই আজ কিছুক্ষণ আগে এসেছিলেন, এসে বলে গেলেন যে দুদিন টাইম দিচ্ছি, পুরো ভেঙে তুলে নিন, নাহলে আমরা পুরো গুঁড়িয়ে খাড় করে দেবো, কিছু পাবেন না। প্রচুর সমস্যা স্যার, ছেলে বউ পড়াশোনা সংসার সমস্ত কিছু তো আমার ওপরে।
এ নিয়ে সরকারের আপনাদের আবেদন কি আছে? শেষ আবেদন আপনারা কি চাইছেন?
শেষ আবেদন আছে, হয় হয় পুনর্বাসন, মানে যেখানটাতে একটা জায়গা দেখে দিই আমরা সেখানে হয় স্বইচ্ছায় চলে যাব।
আপনারা কি চাইছেন?
আমরা কেন বারে বারে আমরাও চাইনি যে ডিস্টার্ব হোক প্রশাসনের দিক দিয়ে, প্লাস আমাদের দিক দিয়ে আমরাও চাইছি না যে কোনো ডিস্টার্ব আসে, যাতে সুষ্ঠুভাবে সকলেই থাকি সেই আশা করে এটা আপনার হাতে নিয়তি জোরাত করে বলছি, যদি হয় খুব ভালো হয়।
আপনার নাম?
আমার নাম দেবাশিস।
নোটিশ আসেনি স্যার, বুঝলেন? হঠাৎ করে দু তিন দিন আগে একবার এলো, এসে বললো সব সরিয়ে নাও। কোনো রকম ইনফরমেশন সেইভাবে নেই আমাদের কাছে। আমরা চাইছি না, তার আগে মরে যাওয়া ভালো, কিন্তু আমরা চাইছি আমাদের পরিষ্কার করে জানিয়ে দেওয়া হোক যে এই পর্যন্ত ভাঙা হবে, এই পর্যন্ত আসবে, তোমরা এই থেকে সরিয়ে নাও, তোমরা এখান পর্যন্ত সরিয়ে নাও, প্লিজ সরিয়ে নাও তোমরা এখান থেকে এই পর্যন্ত। কিন্তু আমাদের যে যেমন পারে বলে চলে যাচ্ছে, আমরা অসহায় বোধ করছি, আমরা ভাবতে পারছি নি যে আমরা এখন কোথায় যাব। আমরা যখন সমস্যায় কোনো যখন মানুষ পড়বে, হ্যাঁ, তখন উচিত যে বিধায়ক বা লোকাল কোনো বডি বা যারা আছে ক্লাব সংগঠন, লোকাল নেতৃত্ব এসে বলে যাবে যে ভাই তোমরা ভাই সরিয়ে নাও, এখানে কোনো আমাদের হাত নেই।
লোকাল নেতৃত্ব কেউ এখানে
মাইকে অ্যালাউন্স করে বলা যে কোনো কথা নেই ভাই, হুক আর ভাই কুক, তোমরা সরিয়ে নাও, আমরা আমরা সরিয়ে নেবো, নাহলে নাহলে সরিয়ে নাও, আমরা দেখছি এখানে ভেঙে দেওয়া হচ্ছে, আচ্ছা সরিয়ে নিচ্ছে তো, হ্যালো স্যার সরিয়ে নেওয়া হচ্ছে, চিন্তা নেই, don't mind, চিন্তা নেই, সব সরিয়ে, ভয় সব সরিয়ে নিচ্ছে। আমরা ভয়ভীত নয়, আমরা পৃথিবীতে এসেছি, মানুষ এসেছি, আমরা জন্তু নয়।
এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, এটা গরিব মানুষের প্রতি বছরই আর একটা ক্ষতির দশা দেখা যায়। প্রতি বছর ভাঙছে, কিন্তু যে উদ্দেশ্যে ভাঙছে, যে রাস্তাঘাট প্রচুর যানজট হচ্ছে, কিন্তু এর মূল কারণ হচ্ছে এনএইচে একটা বড় ব্রিজের দরকার আছে। সেই ওভারব্রিজ না হওয়ার জন্য রানিহাটিতে প্রচুর বড়, নাবঘরাতে প্রচুর বড় জংশনে যানজট হয়। এটা পুরোপুরি একটা সমাধানের দরকার আছে। এবং গরিব মানুষ যারা করে খাচ্ছে ফুটপাতে, তাদের রুজি রোজগার করে জীবন চালাচ্ছে, তাদের একটা স্থায়ী কোথাও না কোথাও ব্যবস্থা করে দেওয়ার দরকার আছে। এটা প্রশাসনের কাছে আমার বিশেষ অনুরোধ যে প্রশাসন প্লাস পক্ষ, শাসক দল এবং বিরোধী সবাই একসাথে যাতে যারা গরিব মানুষ করে খাচ্ছে রাস্তার ধারে, তাদেরকে একটা স্থায়ী ব্যবস্থা করে দেওয়ার জন্য আমাদেরও সব রকম সহযোগিতা থাকবে, যাতে শাসক দল এগিয়ে আসে, সেই জন্য আমি অনুরোধ করব।